শুভ সকাল। আসলে শুভ সকাল না, বৃষ্টি স্নাত শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, এক রাতের বৃষ্টিতে কেমন পানিতে টইটুম্বুর হয়ে গেছে চারিদিক। পুকুর পাড় পুরো ডুবে গেছে এবং পানি উঠে গেছে এবং দেখুন কতগুলো মাছ দেখা যাচ্ছে। বর্ষার নতুন পানি পেয়ে দেখুন কীভাবে তারা দৌড়াদৌড়ি করছে এবং আনন্দ করছে। আমি আসলে অনেক উপর থেকে ভিডিও করছি, এজন্য মাছগুলোকে ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে মাছগুলোর সাইজ কেবলও খারাপ না, বড়ই আছে। বেশি কাছে থেকে ভিডিও করলে মাছগুলো ভয় পেয়ে পালিয়ে যাবে, সেজন্য একটু দূর থেকেই ভিডিও করছি। দাঁড়ান একটু জুম করে দেখানোর চেষ্টা করি মাছগুলোকে। এই যে দেখুন, জুম করেছি, এখন মাছটার সাইজ দেখুন। মাছটির সাইজ ভালোই হবে। এই যে আবারও ভয় পেয়ে পালিয়ে গেল মাছগুলো। এই যে এদিক থেকে একটি কুকুর আসছে দেখুন, পানির মধ্যে এটিরই শব্দ হয়েছে এবং সেটি শুনে মাছগুলো আবার পালিয়ে গেছে। কুকুরটি এখান থেকে চলে গেলেই মাছগুলো কিছুক্ষণ পর আবারও চলে আসবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।